কিন্তু তাদের এই বীরত্বের পরও তৎকালীন বিডিআর।
সিলেটের পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওই পারে ভারতের মেঘালয়। রাতের আধার নেমে এলেই বদলে যায় এ সীমান্তের চিত্র।
Command, General Officer Commanding চব্বিশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার চট্টগ্রাম এরিয়া।
ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না, এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল এটা খারাপ করছে না।
এদিকে ইসকনকে কেন্দ্র করে শুরু হলো ভারত বাংলাদেশ যুদ্ধ। এই যুদ্ধ আসলে কি বড় হয়ে যাবে নাকি এখানেই সমাপ্ত হয়ে যাবে? আগরতলা, এই ভারতের আগরতলা থেকে যুদ্ধর স্টার্ট হয়েছে। এর মূল নাটক শুরু করেছিলেন শুভেন্দু। শুভেন্দু বাঙ্গে বর্তমানে যখন এই আগরতলায় এসে উপস্থিত হন সমস্ত নেতাকর্মী নিয়ে, সেখানে বাংলাদেশে ঢুকতে চাই, সে সূত্র ধরেই বাংলাদেশ বিডিআর এবং ইন্ডিয়ার বিএসএফ কিছুক্ষণের মধ্যেই গোলাগুলি শুরু হয়। এই সূত্র উঠে আসে ভিডিও চিত্রের মাধ্যমে। তবে এটা কতটুকু সত্যতা তা প্রমাণ করতে আজকের এই ভিডিওতেই আমরা নিয়ে যাব আপনাদেরকে সেই দৃশ্যগুলোর কাছে। কিন্তু আদৌ বাংলাদেশ ভারত আর কখনো একত্র হবে নাকি পাকিস্তানের মতো চিরদিনই যুদ্ধ চালিয়ে যাবে আবারও ভারতের সাথে, এমন কিছু তথ্য তুলে ধরা হচ্ছে। চলুন আমরা সেই বিমান প্রতিমন্ত্রী।
আমি একটি কথা বলি, আমরা আমাদের প্রতিবেশীদের সাথে শান্তিতে থাকতে চাই, কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না, এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল এটা খারাপ করছে না ওনাদের কারণে। কোনো কারণ নাই যে এই সমস্ত করার। আমাদের দেশে যারা আছেন অন্য ধর্মাবলম্বী, তারা আমাদের নাগরিক, আমরা তাদের ভালো মন্দ সবাই দেখছি, সরকারের কাজই হলো এটা। এখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়ে যদি এই ধরনের প্রচার করতে থাকে, আর যদি কেউ ধমকি দিয়ে দেন মিডিয়াতে বাংলাদেশের নিরাপত্তা হুমকির উপরে, নিরাপত্তার উপরে, যা করছেন তা নিজের দেশে করছেন, দয়া করে এগুলো করবেন না। আমরা একটা বন্ধু বন্ধুত্ব ভাবাপন্ন নিয়ে থাকতে চাই, কারণ আমরা আপনারা জিওগ্রাফিক্যাল নেইবার। কিন্তু যদি বাংলাদেশকে এইভাবে হেনস্থা করতে থাকেন, মনে রাখবেন এটা আঠারো কোটি লোকের দেশ, এটা অন্য ছোটখাটো দেশ আপনাদের আশেপাশে যা আছে তা নয়। আমি অনুরোধ করছি যে আপনারা এই ধরনের প্রভোকেশন দেবেন না। আপনারা আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বীর কথা বলেন, নিজের দিকে তাকালে বোধহয় ভালো হয়। আমি যদিও ওগুলো কথা বলতে চাই না, কারণ এটা আমার সাবজেক্ট না, তারপরে বলছি যেহেতু খুব কাছে, আমরা একদম আগরতলায় একেবারেই কাছাকাছি যাই, তো এটা আমরা আশা করি না, এটা কাম্য নয়। আমরা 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 আমাদের মতো থাকতে চাই, আমরা আমাদের মতো শান্তিতে থাকতে চাই। আমাদের এখানে কিছু হলে সেটা আমরা দেখব। এটাই আমি অনুরোধ করব যে ভারতীয় মিডিয়াদের, বিশেষ করে যদিও গণমাধ্যম, গণমাধ্যমেরও একটা একটা সীমারেখা আছে, তারা যেন তাদের লোককে উত্তেজিত না করে এবং তারা যেন উত্তেজনা সৃষ্টি না করে, এটাই আমার অনুরোধ।
শুনতে চাই।
আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি। কাজেই এই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যে যত তত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি কি কারবার, কি হলো এটা? কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
সমস্যা পরিমাণ বাড়ছে, কমছে না। আমি একটু একটু পিছনে আদালত।
Bismillahir Rahmanir Rahim. Distinguished diplomats, General Officer Commanding Army Training and Doctrine Command, General Officer Commanding Chabbish Padatik Division O Area Commander Chattogram Area, Commandant B M A, General বৃন্দ, ভদ্রমহিলা ও ভদ্র মহোদয়গণ, উপস্থিত সকল অফিসার, জেসিও এবং অন্যান্য পদবীর সৈনিকবৃন্দ এবং আমার প্রিয় অফিসার ক্যাডেট বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি প্যারেডে উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা এবং আন্তর্জাতিক অঙ্গনে শান্তি প্রতিষ্ঠায় শাহাদাত বরণকারী বীর সেনানীদের, যাদের সুমহান আত্মত্যাগ সবসময় আমাদের প্রেরণার উৎস হয়ে থাকবে। আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি।
মাতৃভূমির স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য একটি দক্ষ, আধুনিক এবং দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ সেনাবাহিনীর গুরুত্ব অপরিসীম। এই সেনাবাহিনীর নেতৃত্বের দায়িত্ব মূলত অফিসারগণের উপরেই বর্তায়। এই লক্ষ্যে উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ মিলিটারি একাডেমি। কালক্রমে এই মিলিটারি একাডেমি সুনামের সাথে তার দায়িত্ব পালন করে এবং আজকে এটা একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিলিটারি একাডেমিতে পরিণত হয়েছে।